প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে অনেক নাটকীয়তার পর বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের, তদন্ত কমিশন গঠনের একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারকে এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাই আমরা। তবে সেই সাথে বাংলাদেশের বিভিন্ন ঘটনাতে আমরা দেখেছি যে তদন্ত কমিশন, তদন্ত কমিটি এইসবের নামে নানান সময়ে বিভিন্ন ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আমরা আসলে একটা বাস্তবতা বলে নিই অনুষ্ঠানের শুরুতে, সেটা হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠনের, তদন্ত কমিশন গঠনের যে কথা বলা হচ্ছিল এবং যে সেটা যে কারণে হচ্ছিল না, এটার জন্য আমরা যেমন আমি ব্যক্তিগতভাবে শুধুমাত্র, অনেকে এটা বলেছেন, অনেকে এটার জন্য শুধুমাত্র আসিফ নজরুলকে দায়ী করেছেন। আমি আমি যেটা সত্য কথা সেটা আমি যদি আসিফ নজরুলের কথা বলি তাহলে এটা আমার জন্য মানে ভালো হবে, আপনারা শুনে হয়তো খুশি হবেন, কিন্তু আমি সেটা বলছি না। কারণ হচ্ছে এটার পেছনে সেনাবাহিনীর একটা বিরাট কি বলবো যে প্রভাব রয়েছে। তারা তাদের মধ্যে অনেকেই চেষ্টা করেছেন যে এটা যেন না হয়। আমি যেই কথাটা গত সপ্তাহে বলেছিলাম, আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এটা নিয়ে তদন্ত কমিশন হবে না। আমার সাথে যে সূত্রের কথা হতো তারা বলছিল যে একেবারে সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেল থেকেই তাদেরকে ডিসকারেজ করা হতো, এমনকি রাজনৈতিক দলগুলো থেকেও বিভিন্ন জনকে দিয়ে ফোন করানো হতো। তাদের ধারণা যে এটা যদি করা হয় তাহলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম নাকি ক্ষুণ্ণ হবে, এই অজুহাত দেখিয়ে তারা এটা করতে চায় না। যাই হোক, অবশ্যই সুনাম ক্ষুণ্ণ নয়, এটা বাংলাদেশের অনেক বড় একটা ঘটনা এবং এটার মাধ্যমেই বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হবে বলে আমি মনে করি। আহ আমার সাথে আপনারা দেখছেন আহ আরো একজন আহ আমাদের রেজা ভাই চলে এসেছেন, যে জনাব মেজর জাহিদি আহসান হাবিব ভাই আছেন। হাবিব ভাই হচ্ছে গিয়ে ওই দিনের ঘটনায় তিনি বেঁচে ফেরা একজন অফিসার। কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক। হাসিনুর ভাইকে দেখলে তো এমনিতেই চেনা যায়, নতুন করে চেনানোর কিছু নাই। আর আমাদের প্রিয় রেজা ভাই আছেন, মেজর রেজা। আহ তো আমরা আলোচনায় চলে যাই। আহ কাকে দিয়ে শুরু করবো? আপনাদের র্যাঙ্ক দিয়ে শুরু করি, হাসিনুর ভাইয়ের কাছেই যাই আগে। তো হাসিনুর ভাই, কমিশন হলো, আপনার এটার পেছনে অনেক আহ পরিশ্রম ছিল, আপনিও চেষ্টা করেছেন এটা নিয়ে, আপনার সাথে এর আগে অনেকবার এগুলো এই বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে। কি মনে করছেন, আশা, প্রাপ্তি, প্রত্যাশা, হতাশা?
এখন কথা হলো ভাই, আসসালামু আলাইকুম সবাই যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা।
আজকে আমরা মাঠে ছিলাম, বিডিআর সদস্যরা ছিল, আমাদের ভাবিরা ছিল। কথা ছিল একটা, কেন কমিশন হবে না? আমি তো মনে করি এটা তো আমার বা আমার সমগ্র দেশের জনগণের চাওয়া পাওয়া। আর স্বরাষ্ট্র উপদেষ্টা ওতপ্রোতভাবে জড়িত, উনি সদ স্ব উদ্যোগে এটা মানে আগায় আসা উচিত ছিল, বা তা উনি করেন নাই, উল্টা উনি না করে দিয়েছেন। বাট দুঃখজনক, বাট ইনশাল্লাহ এখন ওনারা করবেন। বাট এই করার মধ্যে কথা আছে। আমরা নাম প্রপোজ করতেছিলাম এল এম ফজলু, জেনারেল ফজলু, তার নামটা থাকুক, উনি বিডিআর ডিজি ছিলেন এবং সাহসী একজন যোদ্ধা, তার নাম থাকুক। এই নাম নিয়ে গরিমসি চলতেছে, বাট আমরা মনে করি একমাত্র এক ব্যক্তি জেনারেল ফজলু এখানে থাকা দরকার, মানবাধিকার কমিশনের সদস্য থাকতে পারে অন্যান্য যে কোনো পদবী, যে কোনো মর্যাদার লোক। বাট কথা হলো কোনো আমলা এখানে থাকবে না। আর এই পনেরো বছরের সুবিধা পাওয়া কোনো ব্যক্তি এই কমিশনে থাকবে না। আমি বিশ্বাস করি কমিশনও হবে এবং এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ মামলাও হবে, যাতে কেউ ছাড় না পায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ভিতরে কোনো দুর্ঘটনা বা অঘটন ঘটে যদি, এটা দায়িত্ব হলো হোম মিনিস্টারের, হোম মিনিস্ট্রি। ওই সময় যে ঘটনা ঘটে এটা হোম মিনিস্ট্রির মধ্যে নিয়ন্ত্রিত ছিল এবং ঠিক মতো যদি কাজ করতো র্যাব, র্যাব গেটে ছিল, কাজ করে নাই। কেন করে নাই তা তদন্তের মধ্যে আসবে। যতটুকু জানি তারেক সিদ্দিকী কাজ করতে দেন নাই। এই জেনারেল তারেক সিদ্দিকী আসলে সব জায়গায় ওতপ্রোতভাবে জড়িত, অপকর্মের সাথে জড়িত। তো সবকিছু আসবে তদন্তের মধ্যে ইনশাল্লাহ। এবং যদি সেনাবাহিনী, যদি যদি হোম মিনিস্ট্রি, হোম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পারে কোনো কাজ করতে, তখন তারা ডিফেন্স মিনিস্টারের কাছে আবেদন করে, হ্যাঁ আপনি, আমরা পারতেছি না, হেল্প হেল্প আস আউট। কিন্তু তা করার সুযোগ ছিল না। তো ডিফেন্স মিনিস্টার ছিল শেখ হাসিনা। শেখ হাসিনাই এই অপরাধের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। তো উনি চান নাই সমস্যার সমাধান হোক। ইনফ্যাক্ট রৌমারী এবং পাদুয়া এই দুইটা ইনসিডেন্টে বিএসএফ এর চরম বিপর্যয় ঘটে। তাদের একটা সাহসী বা মনোবল খুবই খারাপ, নিম্নমানের ছিল। তাদের দরকার ছিল আপলিফট করা। শেখ হাসিনার সাথে এটা মানে আমার বিশ্বাস যে গত দুইটা বছর ওয়ান ইলেভেনের সাথে প্ল্যান করেই কাজটা করা হয়েছে। শেখ হাসিনা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার মন্ত্রিসভার নানক, তাপস, শেখ সেলিম, এমপি বেল্লাল, আমরা সবগুলি চকআউট করছি কাদের কাদের দেওয়া দরকার। ইনশাল্লাহ আমরা সবাই কিছু দেখতে পাবো, দৃশ্যমান হবে এবং এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে ইনশাল্লাহ।
আর আস্থা হারানোর কোনো অবকাশ নাই।
জি
আমার মানে এটা
আচ্ছা, হাসিন ভাই বোধহয় কেটে গিয়েছে। আহ জাহিদ ভাই, আপনার কাছে ওই দিনের ঘটনার বর্ণনা শুনবো, তার আগে রেজা ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। আহ জনাব মেজর রেজাউল করিম, আহ আপনি নিজেও ইভেন কি আওয়ামী লীগ সরকারের সময়ও আপনি এই সরকারের বিভিন্ন সমালোচনা করেছেন, এবং আমার মনে হয়, আমার বিশ্বাস যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে ঘটনা, এটা সুষ্ঠু বিচার হলে আপনিও যারা সেনাবাহিনীর খুশি হবে তাদের মধ্যে একজন। কি স্বপ্ন দেখছেন এই তদন্ত কমিশন গঠনের যে ঘোষণা এসেছে সেটা নিয়ে?
সকল দর্শক সবাইকে এবং এখানে উপস্থিত যারা সবাইকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, এবং এরপর আমি ইলিয়াসকে ধন্য ইলিয়াস হোসেনকে ধন্যবাদ দেব। বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি আসলে কেন ইলিয়াস ইলিয়াস হোসেনকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, মন থেকে এবং রেসপেক্ট করি। কারণ হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে হলো আহ আমাদের দেশে অনেক এখন নব্য প্রতিবাদী বের হয়েছে, আমাদের দেশে অনেক অনেকে এখন নতুন করে প্রতিবাদ করছেন, অনেকেই ধর্মের কথা বলেন, সততার কথা বলেন, অনেক কিছু। কিন্তু আমি একমাত্র, আমি প্রায় বারো চোদ্দ বছর আরো বেশি সময় ধরে আমি ইলিয়াস হোসেনকে চিনি, যাকে আমি একটা জায়গায় সবসময় খুব মজবুত ইমানের একটা মানুষ, কাজকর্মে ভুল ত্রুটি সমালোচনা অনেক কিছু থাকতে পারুক, বাট আমার কাছে একটা পরীক্ষিত ইমানের মানুষ। এই কারণে আমি ওই যে মুসলমানদের সম্পর্কটা কি ইমানি শক্তির সম্পর্ক, তো সেই ইমানের বিষয়ে আমি আসলে ওই দিক থেকে ইলিয়াসকে সবচেয়ে বেশি ভালোবাসি এটা। আর দুই হচ্ছে আহ তার নিজের লোভ লালসা নয়, নির্লোভ। বর্তমানে অনেকেই যারা কাজ করে অনেকেই অনেক সুযোগ সুবিধা নেয়। আমরা যারা পূর্বে প্রতিবাদ করছি, প্রতিবাদ করার পরে আমাদের অনেকের হাতে অনেক সুযোগ আসছে, তার মধ্যে অনেকে সুযোগ গ্রহণ করেছে, বাট ইলিয়াস সেই সুযোগটা নেয়নি। এই জন্য আমি আহ আমার রেসপেক্ট, ভালোবাসা এবং স্যালুট টু ইলিয়াস হোসেন। আচ্ছা, এখন মূল প্রসঙ্গটাই ফিরি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পিলখানার কথাটা বলতে গেলে আমাদের আহ অনেকগুলো বিষয় এখানে আসে, বাট আমি একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবো, সেটা হচ্ছে কি যে বাংলাদেশে আপনারা যা দেখেন এখানে বিশেষ করে হাসিম স্যার আছেন, হাসিম স্যারের সাথে আমার আলাদা একটা সম্পর্ক আছে। স্যারকে আমার স্যার সরি স্যার আমি সালাম দিতে ভুলে গেছিলাম, সালাম আলাইকুম স্যার।
আমরা
আমরা হাসিম স্যারকে নিয়ে এই প্রসঙ্গে ইলিয়াসকে লক্ষ্য করে বলি, ইলিয়াস হাসিম হাসিম স্যারকে যখন গুম করা হয়, স্যারকে নিয়ে একটা পোস্ট দিয়ে আমি নিজেও গুম হয়ে গেছিলাম।
এটা এই বিষয়টা স্যারের সাথে গত কিছুদিন আগে ইউনিভার্সিটি সেমিনারে বসে গল্প করতেছিলাম আমরা।
না, ওই সময় ওনার জন্য অনেক, এমনকি এই যে বিএনপির অনেক যারা অনলাইনে কাজ করতো তাদের অনেককেও আটক করা হয়েছিল ওই সময়টা।
কেমন মানে আমরা মারাত্মক রকম একটা বিপাকে পড়ছিলাম। তো এটা নিয়ে স্যারের সাথে সেদিন আমি কথা বলছিলাম। তো যাই হোক, আমাদের বাংলাদেশের একমাত্র হিরো যিনি দুই দুইটা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া এবং স্বাধীনতার যুদ্ধের সেই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড না, স্বাধীনতা যুদ্ধের বাইরে পার্বত্য চট্টগ্রামে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া এটা চারটিখানি কথা না। তো যাই হোক, তো সেরকম একজন মানুষকে গুম করা হয়েছিল, এতে বোঝা যায় বাংলাদেশে আমাদের কোন আমল আমরা পার করেছি। তো যাই হোক, আহ এই অ্যাকচুয়ালি আমি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করি পিলখানা ঘটনাকে এই জন্য যে পিলখানা ঘটনার সাথে যদি আমরা ওই জায়গায় ফিরে যাই, তাহলে বাংলাদেশের যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের সৃষ্টি, উৎপত্তি, জার্মিনেশন এই পিলখানা থেকে শুরু। বাংলাদেশটা ধ্বংস শুরু এই পিলখানার মাধ্যমে, বাংলাদেশটা বিক্রি শুরু পিলখানার মাধ্যমে। বাংলাদেশ যে অন্য কোনো রাষ্ট্রের তাবেদার হয়েছে, বিক্রি হয়েছিল, বাংলাদেশ সরকার যে একটি পুতুল সরকার ছিল, শেখ হাসিনা যে অন্যের কাছে তিনি নির্ভরশীল ছিলেন, এটা পরিষ্কারভাবে দৃশ্যমান হয়েছিল এই পিলখানা ঘটনা। এবং এই এক পিলখানা ঘটনাকে যদি আমরা সামনে রাখি, পিলখানার অপকর্মগুলোকে যদি সামনে রাখি, সত্যি কথা সমস্ত অন্যায় বাংলাদেশের বিচার হয়ে যাবে, সমস্ত অন্যায় পরিষ্কারভাবে ফুটে উঠবে, সমস্ত কিছু সূত্র এই পিলখানা। একটু আমরা যদি খেয়াল করি, এবং এই পিলখানার কুশীলব যারা ছিল, এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং এই হত্যাকাণ্ডের সময় যারা সুবিধাভোগী এবং এই হত্যাকাণ্ডে যারা যারা এই শেখ হাসিনাকে রক্ষা করতে চেয়েছিলেন বা এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদেরকে যারা রক্ষা করতে চেয়েছিলেন, সেই ব্যক্তিগুলো পরবর্তীতে গডফাদার, মাফিয়া বা তারাই পরবর্তীতে বাংলাদেশে খুনি, গুমের হোতায় আহ মানে হোতার মহানায়ক হয়েছিলেন। আপনারা জাস্ট খেয়াল করে দেখবেন, পিলখানা হত্যাকাণ্ডের সময় কিছু কিছু ব্যক্তিরা, তারা কিছু কিছু অফিসার আমাদের যখন তদন্ত প্রক্রিয়া শুরু হয়, যখন এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যখন আর্মি অফিসাররা প্রতিবাদ করা শুরু করে, এই সেনাকুঞ্জে যখন শেখ হাসিনার সাথে প্রতিবাদ হয়, যখন সেনাপ্রধান মঈন আহমেদের সাথে প্রতিবাদ হয়, সেই সময়ে এই আমাদের সেনাবাহিনীর কতিপয় অফিসার তারা তখন শেখ হাসিনার সাথে যোগাযোগ করা শুরু করেছিলেন এই কথা বলে যে কি কি ষড়যন্ত্র হচ্ছে। তারা জাসুস সেজে শেখ হাসিনার অতি সন্নিকটে গিয়েছিলেন এবং এই পিলখানা ঘটনার পরে এই সুযোগটা হয়েছিল। অনেক অফিসার জীবনে যোগ্যতা তো দূরের কথা, এরা সত্যিকার অর্থে একটা পুলিশের কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই, এমন কিছু অফিসারও ছিল যারা যে কোনো কারণে হোক কোনো একটা সময় হয়তো আর্মির চাকরি যেভাবে হোক পেয়েছিল, বাট পরবর্তীতে এরা প্রমোশন পাওয়ার যোগ্য ছিল না। তারা বুঝে গিয়েছিল আমি মেজরের পরে আর কিছুই হতে পারবো না বা ক্যাপ্টেনের পরে কিছুই হতে পারবো না। সেই মানুষগুলো তখন চিন্তা করলো this the right time Sheikh হাসিনার দৃষ্টি আকর্ষণ করার। তখন তারা কি করলো, এই শেখ হাসিনার কাছে তারা বিভিন্ন তথ্যের নামে বিভিন্ন অফিসারকে ফাঁসানো শুরু করলো, এবং এটা পিলখানার ঘটনার মাধ্যমে। আমার এই দুই দুটো coursemate they they lost their job. তার মধ্যে একটা কোর্সমেট কোর্সের প্রথম দিকে এবং আরেকটা কোর্সমেট সেও খুব ভালো অফিসার, দুজনেই কিন্তু তারা ক্যাপ্টেন র্যাঙ্কে তখন চাকরি হারাইলো। কি কারণে? একটাই অপরাধ ছিল, সেনাকুঞ্জে যখন অল অফিসারকে শেখ হাসিনা এবং মঈন আহমেদ অ্যাড্রেস করছিল তখন সেখানে তারা প্রতিবাদ করেছে। তো এই ঘটনা এবং এই কোর্সমেটদের আরো কিছু অফিসারদেরকে যাদের চাকরিচ্যুত করা হলো, তাদেরকে চাকরিচ্যুত করার পেছনে যারা এই যে বিভিন্ন তথ্যপত্র দিয়েছিল, সরবরাহ করেছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন যে ভুয়া মিউটিনির কথা তৈরি করা ছিল, সব নাটক ছিল, সবই নাটক। এই হাসিন স্যার নিজে ভালো করে জানেন যে কামরুল স্যার থেকে শুরু করে অনেকগুলো অফিসারকে মিউটিনি নাম দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি কি এই কথাগুলো শেখ হাসিনাকে এই জন্য বলা হয়েছিল যে বাংলাদেশে একটা মিউটিনি হতে যাচ্ছে, ষড়যন্ত্র হতে যাচ্ছে, তো এই তথ্যটা যে শেখ হাসিনার কাছে দেয় সে অটোমেটিক্যালি কিন্তু সে আপন হয়ে যায়। আমি যদি এখন এই জাইদি স্যারকে বলি যে স্যার জানেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তার মানে সে ভাবতে শুরু করবে রেজা আমার কত আপন জন, কত আপন, যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ও এসে জানাইছে। এই যে এই অ্যাপ্রোচটা, এটাকে একটা টেকনিকে পরিণত করেছিল এই শেখ হাসিনার সময়, এবং এই কাজগুলো করেছিল সবচেয়ে অথর্ব অযোগ্য অফিসারগুলো, যারা জীবনে প্রমোশন পাইতো না। আমি আজকে সকালে কক্সবাজার সি বিচে আমি ওই ব্রেকফাস্ট করতে যাওয়ার পূর্বে ডাইনিং হলে কোনো একজন কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেলকে দেখতে পেলাম। তিনি একটা ওই ফিমেলরা লেডিরা যে ই পরে না, ওইটাকে কি বলে, মেয়েরা যে ঘরে পরে এটা কি বলে, কি বলে এটাকে, মেক্সি না কি বলে, মেক্সি এরকম নাম আছে, সেরকম টাইপ একটা ড্রেস পরে তিনি ব্রেকফাস্ট করতে আসছেন। আমার কাছে ছবি আছে, একজন আমার ছবি তুলে আমাকে পাঠাইছে এবং আমি নিজে ওখানে উপস্থিত ছিলাম। মেক্সি টাইপ একটা ড্রেস পরে তিনি ব্রেকফাস্ট করতে গিয়েছেন, আর্মি তাকে লেফটেন্যান্ট জেনারেল বানিয়েছিলেন, স্টাফ কোর্স ছিল না, কিছু ছিল না। ওই শেখ হাসিনার বদান্যতায় তিনি সেই পর্যন্ত গিয়েছিলেন। একটা অফিসারের পরবর্তীতে আমি কোন একজন সেনা প্রধানকে একটা টেক্সট পাঠাইছিলাম যে আমরা জানতে ইচ্ছা করে এই লেফটেন্যান্ট জেনারেল সাহেবের টার্ন কমান্ডার, প্লাটুন কমান্ডার, তার প্রশিক্ষক কারা ছিল, তারা শিখাইতে ব্যর্থ হয়েছে যে ডাইনিং হলে পাবলিক প্লেসে ডাইনিং হলে আসতে গেলে একটা ড্রেস কোড মানতে হয়। এটা আমার আর্মি অফিসার সবাই আমরা করি, তুমি সিভিল লোক সবকিছু করতে পারে, বাট আমরা পারি না অনেক কিছু, কারণ আমাদের ট্রেনিং এ ড্রেস কোড জিনিসটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। একটা ডাইনিং হলে যাবো, সেখানে মিনিমাম একটা শার্ট প্যান্ট একটা ট্রাউজার পরা উচিত, সেখানে একটা মেক্সি টাইপ ড্রেস পরে যাচ্ছে এবং তার এই বুকটা এই পর্যন্ত পুরো ফাঁকা ছিল, হাতা কাটা এরকম এখানে অর্ধেক, আর তারপর আর বাকিটা দৃশ্য বললাম না। আমি প্রোগ্রাম শেষে আমি ইলিয়াসের কাছে ছবিগুলো পাঠাবো। তো এইরকম।
বিশ্বব্যাংক।
প্রতিষ্ঠানটি জানিয়েছে, দরিদ্র দেশগুলোকে একশো বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়া হবে। শুক্রবার ছয় ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান, দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে একশো বিলিয়ন ডলার অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে। ঋণ এবং অনুদানের জন্য প্রতিষ্ঠানটি ইতিমধ্যে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সংগ্রহ করেছে। তিনি বলেন, গত তিন বছর তহবিল সংগ্রহের প্রতিশ্রুতিকৃত প্রায় তেইশ দশমিক পাঁচ বিলিয়ন থেকে সামান্য বৃদ্ধি করা দাতা দেশগুলো ব্যাংকের বেয়াতি ঋণ পরিশোধের জন্য তেইশ দশমিক সাত বিলিয়ন ডলার করার প্রতিশ্রুতি দিয়েছে। এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডি নামে পরিচিত। প্রতিবেদনে বলা হয়েছে, এ ঋণ দু হাজার একুশ সাল থেকে তিরানব্বই বিলিয়ন ডলার, এবার তো সামান্য বাড়িয়েছে একশো বিলিয়ন ডলার করা হয়েছে। আইডি প্রধানত বিশ্বের আটষট্টি দরিদ্রতম দেশকে অনুদান সহায়তা দিয়ে থাকে। এ খাতে কোভিড উনিশের প্রভাবে অর্থনৈতিক ক্ষতি থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে। বিশ্বব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কার্যক্রম আইডি। এ প্রকল্পে যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, জার্মানি সহ ইউরোপীয় বেশ খাতে চার বিলিয়ন অর্থায়নের ঘোষণা দিয়েছে।
করে ফেলেন দেশের অর্থনীতিকে। খুনি হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের মহাসাগর লুটপাটের বোঝা বহন করতে হচ্ছে বর্তমান ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও দেশের জনগণকে। এমনি একসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসলো অর্থনীতির জন্য। জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র তিন মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী দুই বিলিয়ন ও দীর্ঘমেয়াদী তিন বিলিয়ন ডলার রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে একশো একুশ কোটি ডলার, যা শতকরা হিসাবে প্রায় এগারো ভাগ। রিজার্ভে হাত না দিয়ে তিন মাসে পাঁচ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার।
একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে, ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে। সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, ষোলো বছর তারা ঋণ করে উন্নয়নের মোলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। আতা আসাদুজ্জামান ফরাজি লিখেন, আলহামদুলিল্লাহ, বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি। আত্মার প্রতি রইল বিজয়ের সশ্রদ্ধ সালাম। মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন, রিজার্ভে হাত না দিয়েও পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ হয়ে গেল। ভারত দেখে নাও, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কোনো দেশের উপর পরোয়া করি না, সব বাঁধ ভেঙে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ। ইয়াহিয়া আকন্দ লিখেছেন, তাহলে দেশ সঠিক পথে আছে, আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। রাসেল আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ, এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। নিশ্চয়ই ডক্টর ইউনূস স্যারের মাধ্যমেই। এরপরে আফসোস লীগ বলবে আগেই ভালো ছিলাম, আসলে চাটার দল খাটতে রাজি না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা ডক্টর ইউনূস সরকারের যে অসম যে সাফল্য শুনলেন, যে বিদেশি ঋণ তিনি পরিশোধ করতে সক্ষম হয়েছেন বাংলাদেশ থেকে, যে আল্লাহ তাআলা সেই রহমত দান করেছেন বাংলাদেশের উপরে, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সেই মহান প্রশংসা মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশে এমন একটি ভালো সরকার আপনি বসা।